ফ্যান খুলে পড়ার কোনো ভয় নেই, প্রমাণ সহ দেখুন, নো টেনশন, নিশ্চিন্তে ভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটি এসএস রয়্যাল বোল্ট ও একটি কেলাম রয়েছে। আমি এখানে ফ্যান ঝুলানোর জন্য কিন্তু স্থাপন করব। প্রথমে কিন্তু আমি কেলামটা বসিয়ে পেন্সিল দিয়ে সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছি লেবেল করে। তারপর দাগ দেওয়ার পরে কিন্তু আমি দেখতে পাচ্ছেন এখন রয়্যাল বোল্ট লাগানোর জন্য কিন্তু এখন আমি ফুটাগুলো করে নিব। রয়্যাল বোল্ট মাপে হ্যামার মেশিন দিয়ে, হ্যামার ড্রিল দিয়ে কিন্তু এখন ফুটাগুলো করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ওয়াশ করে নেবেন, না হলে একবার যদি মিস্টেক হয় তাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলায় পড়তে হবে। ফুটা করা শেষ করে কিন্তু রয়্যাল বোল্ট দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এসএস রয়্যাল বোল্ট দুইটা কিন্তু হ্যামার দিয়ে কিন্তু সুন্দরভাবে আমি লাগিয়ে দিচ্ছি এবং পুরাটুকু কিন্তু আমি ওয়ালের ভিতরে ঢুকাই দিলাম। তো অবশ্যই ওয়ালের ভিতরে ঢুকানোর আগে ভালো করে মাপজোক দিয়ে কিন্তু ড্রিল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে এখন কিন্তু মানে নাটগুলো কিন্তু একটু টাইট দিয়ে নিয়েছি যেন রয়্যাল বোল্টটা একটু শক্ত হয়ে ওয়ালের ভিতর খেপে যায়। তারপর কিন্তু আমি নাটগুলো দেখতে পাচ্ছেন, নাট এবং ওয়াশার কিন্তু খুললাম। খোলানোর পরে যে কেলামটি রয়েছে, কেলামটি কিন্তু আমি আবার সুন্দর করে ওখানে বসাই দিলাম। দিয়ে যে উপরে নাট রয়েছে, নাট কিন্তু আমি মানে ভালো করে লাগাই দিলাম। এবং লাগাই দেওয়ার পরে কিন্তু মানে রেঞ্জ দিয়ে, অ্যাডজাস্টেবল রেঞ্জ দিয়ে কিন্তু সুন্দর করে টাইট করে নিতে হবে। এইটা যত টাইট দিবেন ছাদের সঙ্গে কিন্তু অত মজবুত হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইটা লাগানোর পরে লাস্টে কিন্তু দড়ি দিয়ে মানে একটি কাপড় ঢুকে দিয়ে কিন্তু নিজে দোলনার মতো ঝুলেছি, যেন ফ্যান কিছুতেই খুলে না পড়ে। তো দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু সেই সুন্দরভাবে টাইট দিতে হবে, খুব মজবুতভাবে টাইট দিতে হবে। কিছু কিছু কাস্টমার ভয় পায়, তাই আমি কিন্তু ভয় যেন না পায় সেজন্য কিন্তু আমি নিজেই কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে ঝুললাম। আসলে অনেক কাস্টমার ভয় পায়, তাই আমি নিজেই ঝুলে প্রমাণ করে দিলাম যে কোনো রিস্ক নেই কাস্টমার। ফুটা করা শেষ হয়েছে, রয়্যাল বোল্ট কেলাম লাগানো হয়েছে। এখন কেলাম লাগানোর পরে কিন্তু আমরা কিন্তু ফ্যানটা দেখেন সুন্দরভাবে কিন্তু ফ্যানটা লাগিয়ে দিচ্ছি। তো মূলত বিষয় হচ্ছে অবশ্যই আপনারা ফ্যান লাগানোর পূর্বে রয়্যাল বোল্টটা ভালো করে নিজেরাই টেস্ট করে নেবেন, তাহলে গ্রাহক অনেক সন্তুষ্ট থাকবে এবং খুশি হবে, নির্ভয়ে কিন্তু ওনারা ফ্যান চালাইতে পারবে। আসলে অনেক গ্রাহক আছে একটু ভয় পায়, তো ভয় ভাঙানোর জন্য অবশ্যই আপনারাও একটু ঝুলে হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন বন্ধুরা।